আপনাদের সকলকে স্বাগত জানাই প্রযুক্তির এই জগতে। আজ আমরা কথা বলবো অ্যাপেলের নতুন flagship smartphone iPhone seventeen Pro নিয়ে। এই ফোনটি শুধু একটি ডিভাইস নয়, বরং উদ্ভাবনী প্রযুক্তি এবং আধুনিক ডিজাইনের এক অনবদ্য সংমিশ্রণ, যা স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এর প্রতিটি ফিচার এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ব্যবহারকারীরা সর্বোচ্চ কর্মদক্ষতা এবং বিনোদনের সুবিধা উপভোগ করতে পারেন। আমরা শুরু করব আইফোন সেভেন্টিন প্রো এর ডিসপ্লে দিয়ে। এই ফোনে রয়েছে একটি ছয় দশমিক তিন ইঞ্চির Super Retina X D R Pro display panel, যা তার পূর্বসূরিদের চেয়ে অনেক বেশি উন্নত। প্রোমোশন প্রযুক্তি এখানে একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করে, যা একশো কুড়ি hertz adaptive refresh rate support করে। এর মানে হল, আপনি যখন স্ক্রল করবেন, গেম খেলবেন বা হাই ডেফিনেশন ভিডিও দেখবেন, তখন প্রতিটি ফ্রেম হবে অবিশ্বাস্য মসৃণ এবং তরল। এটি চোখের ওপর চাপ কমায় এবং দীর্ঘ সময় ব্যবহারের পরেও আরামদায়ক অনুভূতি দেয়। এইচডিআর টেন এবং ডলবি ভিশন সমর্থন ভিডিও দেখার অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে তোলে, যেখানে রঙগুলো আরও গভীর এবং কন্ট্রাস্ট আরও স্পষ্ট। এর সর্বোচ্চ তিন হাজার নিটস পিক ব্রাইটনেস নিশ্চিত করে যে সরাসরি সূর্যের আলোতেও স্ক্রিনের প্রতিটি ডিটেলস পরিষ্কারভাবে দৃশ্যমান হবে, যা আউটডোর ব্যবহারের জন্য অত্যন্ত জরুরি। এই ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক টেকসই গ্লাস, যা স্ক্র্যাচ এবং ভাঙা থেকে এটিকে রক্ষা করে। পারফরম্যান্সের দিক থেকে আইফোন সেভেন্টিন প্রো অপ্রতিদ্বন্দ্বী। এতে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের একেবারে নতুন এ নাইনটিন প্রো চিপসেট, যা তিন ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। এই শক্তিশালী প্রসেসরটি শুধুমাত্র দ্রুতগতির জন্য নয়, বরং এটি বিদ্যুৎ সাশ্রয়ীও বটে। এর মাল্টিকোর সিপিইউ এবং উন্নত গ্রাফিক্স প্রসেসিং ইউনিট বা জিপিইউ যে কোনো ভারী অ্যাপ্লিকেশন, হাই এন্ড গেমিং এবং এআই চালিত কাজগুলো অনায়াসে হ্যান্ডল করতে পারে। নিউরাল ইঞ্জিন, যা এআই এবং মেশিন লার্নিংয়ের জন্য নিবেদিত, এটি ডিভাইসের ইন্টেলিজেন্সকে আরও বাড়িয়ে তোলে, যেমন ফেস আইডি, ক্যামেরা প্রসেসিং এবং ভয়েস রিকগনিশন। বারো জিবি র্যাম মাল্টিটাস্কিংকে করে তোলে আরও ফ্লুইড। আপনি একসাথে একাধিক অ্যাপ্লিকেশন চালাতে পারবেন কোনো রকম ল্যাগ ছাড়া। স্টোরেজ অপশনগুলিও বেশ উদার, দুশো ছাপ্পান্ন জিবি থেকে শুরু করে সর্বোচ্চ দুই টিবি পর্যন্ত বিস্তৃত, যা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা প্রচুর ডেটা সংরক্ষণ করেন তাদের জন্য আদর্শ। এই বিশাল স্টোরেজ আপনাকে ছবি, ভিডিও, অ্যাপস এবং অন্যান্য ফাইল সংরক্ষণের জন্য পর্যাপ্ত জায়গা দেয়। ব্যাটারি লাইফ হল একটি স্মার্টফোনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক।
এবং iPhone seventeen Pro এই ক্ষেত্রেও উন্নত হয়েছে। এর অপটিমাইজড ব্যাটারি পূর্ববর্তী মডেলগুলির তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি সময় ধরে চলে, যা প্রায় উনচল্লিশ ঘন্টা পর্যন্ত ভিডিও প্লেব্যাক টাইম দেয়। এর মানে হল, আপনি একদিনের বেশি সময় ধরে ভারী ব্যবহার করতে পারবেন, যেমন গেমিং, ভিডিও স্ট্রিমিং এবং ইন্টারনেট ব্রাউজিং, চার্জ দেওয়ার চিন্তা না করে। ফাস্ট চার্জিং এখন আরও দ্রুত। ইউএসবি সি পোর্টের মাধ্যমে প্রায় ষাট মিনিটে ষাট শতাংশ পর্যন্ত চার্জ করা সম্ভব। এটি বিশেষ করে যারা সবসময় চলার পথে থাকেন, তাদের জন্য একটি বড় সুবিধা। ম্যাগসেফ ওয়্যারলেস চার্জিংয়ের পাশাপাশি কিউ ওয়্যারলেস চার্জিংও এতে বিদ্যমান, যা তারবিহীন চার্জিংয়ের সুবিধা দেয়। সবচেয়ে আকর্ষণীয় সংযোজন হল রিভার্স ওয়্যারলেস চার্জিং, যার মাধ্যমে আপনি আপনার এয়ারপডস বা অ্যাপেল ওয়াচের মতো অন্যান্য ডিভাইস এই ফোনের মাধ্যমে চার্জ করতে পারবেন। Camera system iPhone seventeen Pro এর সবচেয়ে বড় আকর্ষণ। এতে তিনটি আটচল্লিশ মেগাপিক্সেল সেন্সর রয়েছে, একটি প্রধান ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং একটি অত্যাধুনিক টেলিফোটো লেন্স। প্রধান সেন্সরটি উন্নত অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন বা ওআইএস ব্যবহার করে এবং বড় পিক্সেল সাইজ, যা কম আলোতে অসাধারণ ছবি তুলতে সক্ষম। নতুন টেলিফোটো লেন্সটি আট এক্স অপটিক্যাল জুম সাপোর্ট করে, যা বাজারে উপলব্ধ অন্যান্য স্মার্টফোনগুলোর মধ্যে অন্যতম। এটি আপনাকে দূর থেকে বিস্তারিত ছবি তুলতে সাহায্য করে, কোনো রকম ছবির মান না কমিয়ে। নাইট মোড এবং ডিপ ফিউশন প্রযুক্তির উন্নতি করা হয়েছে, যার ফলে কম আলোতে ছবিগুলো আরও উজ্জ্বল, বিস্তারিত এবং নয়েজ মুক্ত হয়। এআই প্রসেসিং প্রতিটি ছবিকে বিশ্লেষণ করে এবং স্বয়ংক্রিয়ভাবে সেটিংস অপটিমাইজ করে, যার ফলে প্রতিটি ছবি হয় নিখুঁত। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে এতে রয়েছে প্রোরেস র সাপোর্ট, যা প্রফেশনাল ভিডিও এডিটরদের জন্য সেরা মানের ফুটেজ সরবরাহ করে। Cinematic mode depth of field effect সহ ভিডিও রেকর্ড করতে পারে, যা চলন্ত দৃশ্যেও বিষয়বস্তুকে ফোকাস করে। ডুয়েল ক্যাপচার ফিচার আপনাকে একই সাথে সামনে এবং পেছনের ক্যামেরা ব্যবহার করে ভিডিও রেকর্ড করার সুযোগ দেয়, যা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অত্যন্ত কার্যকরী। সামনে রয়েছে একটি আঠারো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা পোর্ট্রেট মোডে চমৎকার ছবি তোলে এবং ভিডিও কলে আপনার চেহারাকে স্পষ্ট এবং উজ্জ্বল রাখে। সাউন্ড কোয়ালিটি উন্নত করতে অ্যাপেল এবার বিশেষ মনোযোগ দিয়েছে। আইফোন সেভেন্টিন প্রোতে রয়েছে আপগ্রেডেড স্টেরিও স্পিকার, যা আগের চেয়ে আরও লাউড এবং ক্রিস্প সাউন্ড প্রদান করে। ডলবি অ্যাটমোস সমর্থন নিশ্চিত করে যে আপনি সিনেমা দেখছেন বা গান শুনছেন, অডিও অভিজ্ঞতা হবে একেবারে cinematic. Spatial audio feature headphone ব্যবহারের সময় ত্রিমাত্রিক সাউন্ড অনুভূতি দেয়, যা বিনোদনের জগতে আপনাকে পুরোপুরি ডুবিয়ে দেবে। অপারেটিং সিস্টেম হিসাবে আইফোন সেভেন্টিন প্রো আসছে নতুন আইওএস টোয়েন্টি সিক্সের সহ। এই অপারেটিং সিস্টেমে রয়েছে আরও বেশি কাস্টমাইজেশন অপশন, যা আপনাকে আপনার ফোনকে ব্যক্তিগত করার স্বাধীনতা দেয়। লক স্ক্রিন এখন আরও ডাইনামিক।
যা বিভিন্ন উইজেট এবং নোটিফিকেশনকে সুন্দরভাবে সাজাতে পারে। এআই ভিত্তিক অনেক নতুন ফিচার যোগ করা হয়েছে, যা আপনার দৈনন্দিন কাজগুলোকে আরও সহজ করে তোলে, যেমন স্মার্ট সাজেশনস, উন্নত ভয়েস অ্যাসিস্ট্যান্ট এবং স্বয়ংক্রিয় টাস্ক ম্যানেজমেন্ট। প্রাইভেসি ফিচারগুলো আরও উন্নত করা হয়েছে। ব্যবহারকারীর ডেটা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সুরক্ষিত থাকবে। অ্যাপেল তার প্রাইভেসির প্রতি প্রতিশ্রুতির জন্য পরিচিত এবং আইওএস টোয়েন্টি সিক্স সেই প্রতিশ্রুতিকে আরও দৃঢ় করে। কানেক্টিভিটির ক্ষেত্রে আইফোন সেভেন্টিন প্রো ভবিষ্যতের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এতে রয়েছে ওয়াইফাই সেভেন, যা দ্রুততম ওয়্যারলেস ইন্টারনেট গতি সরবরাহ করে। ব্লুটুথ সিক্স আপনাকে অন্যান্য ডিভাইসের সাথে দ্রুত এবং স্থিতিশীল কানেকশন স্থাপনে সহায়তা করে। ফাইভ জি কানেক্টিভিটি আপনাকে অবিশ্বাস্য দ্রুত ডাউনলোডিং এবং আপলোডিং গতি দেয়, যা স্ট্রিমিং, গেমিং এবং ভিডিও কলের জন্য আদর্শ। এনএফসি এবং আলট্রা ওয়াইডব্যান্ড টেকনোলজিও এতে বিদ্যমান, যা ফাইল শেয়ারিং এবং ডিভাইসের সঠিক অবস্থান নির্ণয়ে সহায়তা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন হল জরুরি পরিস্থিতিতে স্যাটেলাইট কানেকশন, যা মোবাইল নেটওয়ার্ক না থাকলেও আপনাকে জরুরি পরিষেবাগুলোর সাথে যোগাযোগ রাখতে সাহায্য করবে। সিকিউরিটির জন্য আইফোন সেভেন্টিন প্রোতে রয়েছে আরও দ্রুত এবং নির্ভরযোগ্য ফেস আইডি। এই ফেসিয়াল রিকগনিশন সিস্টেমটি কম আলোতেও নির্ভুলভাবে কাজ করে এবং আপনার ডেটা সুরক্ষিত রাখে। ডিভাইস লেভেল এনক্রিপশন এবং মেমোরি ইন্টিগ্রিটি ফিচারগুলো নিশ্চিত করে যে আপনার ব্যক্তিগত তথ্য সবসময় সুরক্ষিত থাকবে। যদিও এতে মাইক্রো এসডি কার্ড স্লট নেই, তবে এতে ডুয়েল ইসিম সাপোর্ট রয়েছে, যা আপনাকে একাধিক সিম ব্যবহার করার সুবিধা দেয়। বিভিন্ন সেন্সরের মধ্যে রয়েছে gyroscope, accelerometer, proximity sensor, compass এবং ব্যারোমিটার। জাইরোস্কোপ গেমিং এবং এআর অ্যাপ্লিকেশনে সঠিক মোশন ট্র্যাকিং নিশ্চিত করে। অ্যাক্সিলারোমিটার ডিভাইসের ওরিয়েন্টেশন বুঝতে পারে, প্রক্সিমিটি সেন্সার কলের সময় ডিসপ্লে বন্ধ করে, কম্পাস দিক নির্ণয় করে এবং ব্যারোমিটার বায়ুমণ্ডলীয় চাপ মাপে, যা উচ্চতা নির্ণয়ে সাহায্য করে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে আইফোন সেভেন্টিন প্রো এনেছে বড়সড় পরিবর্তন। এবার ক্যামেরা মডিউলটি শুধু উঁচু জায়গায় নয়, বরং ব্যাক প্যানেলের ওপরের অংশ জুড়ে একটি প্ল্যাটফর্মের আকারে সাজানো হয়েছে, যা একটি মোদানিক এবং সুসংগত চেহারা দেয়। ফ্রেমটি অ্যালুমিনিয়ামের পরিবর্তে আরও শক্তিশালী মেটাল দিয়ে তৈরি, যা টেকসইতা বাড়ায়। সামনে এবং পেছনে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের নিজস্ব সিরেমিক শিল্ড গ্লাস, যা বাজারের যে কোনো স্মার্টফোন গ্লাসের চেয়ে বেশি মজবুত এবং স্ক্র্যাচ প্রতিরোধী। এই সংমিশ্রণ ফোনটিকে শুধু স্টাইলিশই করে না, বরং দৈনন্দিন ব্যবহারে আরও বেশি টেকসই করে। গেমারদের জন্য আইফোন সেভেন্টিন প্রোতে যোগ করা হয়েছে ভেপার চেম্বার কুলিং সিস্টেম। এটি দীর্ঘ সময় ধরে হাই এন্ড গেমিং বা অন্যান্য ভারী কাজ করার সময় ফোনকে ঠান্ডা রাখে, পারফরমেন্সের মান বজায় রাখে এবং থার্মাল থ্রটলিং প্রতিরোধ করে। উন্নত হ্যাপটিক ফিডব্যাক টাইপিংয়ের সময় বা গেমিং কন্ট্রোলে আরও সূক্ষ্ম এবং বাস্তববাদী অনুভূতি প্রদান করে, যা ব্যবহারকারীকে প্রতিটি ইন্টারঅ্যাকশনে আরও গভীরভাবে যুক্ত করে। নেটওয়ার্ক এবং ন্যাভিগেশনের ক্ষেত্রে আইফোন সেভেন্টিন প্রোতে রয়েছে জিপিএস, গ্লোনাস, বেইদু এবং গ্যালিলিও। এই মাল্টি কনস্টেলেশন জিপিএস সিস্টেম আপনাকে যে কোনো পরিস্থিতিতে সঠিক এবং দ্রুত অবস্থান নির্ণয়ে সাহায্য করে, হোক তা ভ্রমণ, রাইড শেয়ারিং বা নতুন জায়গা অনুসন্ধান। অতিরিক্ত ফিচারের মধ্যে রয়েছে অনেক কিছু। এতে কোনো স্টাইলাস নেই, তবে রিভার্স ওয়্যারলেস চার্জিংয়ের মতো সুবিধা রয়েছে। উন্নত এআই ফিচারগুলো ছবি ও ভিডিওকে স্বয়ংক্রিয়ভাবে অপটিমাইজ করে, ব্যাটারি লাইফ পরিচালনা করে এবং ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করে। স্যাটেলাইট কানেকশন জরুরি মুহূর্তে আপনার জীবন রক্ষাকারী হতে পারে। গেমিং মোড পারফরমেন্সকে গেমিংয়ের জন্য অপটিমাইজ করে, নোটিফিকেশন বন্ধ রাখে এবং একটি নিবিড় গেমিং অনুভূতি প্রদান করে। সফটওয়্যার অপটিমাইজেশন প্রতিটি হার্ডওয়্যার কম্পোনেন্টের সাথে নিখুঁতভাবে কাজ করে, যা ব্যাটারি থেকে শুরু করে নেটওয়ার্ক পর্যন্ত সব কিছুকে আরও কার্যকরী করে। এই ফোনটি শুধু তার অত্যাধুনিক হার্ডওয়্যারের জন্য নয়, বরং অ্যাপেলের দীর্ঘমেয়াদী সফটওয়্যার আপডেট সমর্থনের জন্য পরিচিত। এর মানে হল, আপনি বছরের পর বছর লেটেস্ট ফিচার এবং সিকিউরিটি আপডেট পেতে থাকবেন, যা এর টেক।